দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সস্ত্রীক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন। কি জন্য দেখা করেছেন, কি কথা হয়েছে, এসব নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা জানেন খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, তিনি অসুস্থ, তিনি গুলশানের বাসভবনে আছেন, মাঝে মধ্যে চেক আপ করছেন, করাচ্ছেন। তো এই অবস্থায় আজ রাত 8:30টার দিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং তার স্ত্রী খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান এবং প্রায় 40 মিনিট তারা সেখানে অবস্থান করেন। তো এ বিষয়ে খোলাসা করেছেন বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান। শায়রুল কবির খান বলেছেন যে আজ রাত 8:30টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবনে আসেন সেনাপ্রধান। তিনি দেশনেত্রী খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নেন। মূলত স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার জন্যই সেনাপ্রধান খালেদা জিয়ার বাসায় গিয়েছিলেন। শায়রুল কবির খান বলেন, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর স্বাগত জানিয়েছেন সেনাপ্রধানকে। বিএনপি চেয়ারপারসন যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই দোয়া করেছেন সেনাপ্রধান। এ সময় সেনাপ্রধানের সঙ্গে তার সহধর্মিণীও ছিলেন বলে জানান শায়রুল কবির খান। 5ই আগস্ট পরবর্তী সময়ে সেনাপ্রধান যে ভূমিকা রেখেছেন তা দেশের জন্য, জাতির জন্য আকাঙ্ক্ষার এবং ভালোবাসার ছিল। তার প্রতিটি পদক্ষেপ ছিল উল্লেখ করার মতো। সেনাপ্রধান অনেক বিষয়ে 5ই আগস্টের ঘটনায় যদি বলি, তিনি দুপুরের পর ক্যামেরার সামনে এসে জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিলেন, ছোট্ট একটি বক্তব্য, এখানে জাতির যে আকাঙ্ক্ষা সেটা প্রতিফলিত হয়েছে। এরপর আমরা দেখেছি খালেদা জিয়ার মামলাগুলো এই অন্তর্বর্তীকালীন সরকার এই সময়ে খালেদা জিয়ার মামলাগুলো আদালতে উঠেছে এবং নতুন করে নির্দেশনা আদালত দিয়েছেন এবং অনেকগুলো মামলায় জামিনও পেয়েছেন খালেদা জিয়া। বেগম খালেদা জিয়াকে সর্বশেষ আমরা দেখেছি ক্যান্টনমেন্টে একটি সেনাবাহিনীর অনুষ্ঠানে অত্যন্ত সম্মানের সাথে ক্যান্টনমেন্টে খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হয় এবং তিনি প্রায় দীর্ঘ 12 বছর পর ক্যান্টনমেন্টে প্রবেশ করেন।
এটা উল্লেখ করার মতো ছিল। সেখানে অন্যান্য উপদেষ্টাগণ ছিলেন। এ সময় খালেদা জিয়ার সাথে তারা দেখা করেন, কথা বলেন। এই অবস্থায় আজ সেনাপ্রধান খালেদা জিয়ার সাথে আবার দেখা করেছেন, তার স্বাস্থ্যের খবর নিয়েছেন, তার জন্য দোয়া করেছেন। এটা নিঃসন্দেহে একটি ভালো খবর, বিএনপির জন্য ভালো খবর, দেশের জন্য ভালো খবর। এই বিষয়টি অবশ্য পতিত আওয়ামী লীগ সরকারের লোকজন যারা এখনো দেশে আছেন বা দেশের বাইরে আছেন তারা খুব স্বাভাবিকভাবে নেবেন না, এটা আমরা ভালো করে জানি, ভালো করে বুঝি। আমরা 5ই আগস্টের পরবর্তী যে একটা স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি নতুন করে, সেই দেশটাকে কিভাবে সুখে শান্তিতে রাখা যায়, সাধারণ মানুষ কিভাবে সুখে শান্তিতে থাকতে পারে, সে ব্যবস্থাটা আমাদের করা উচিত। সেনা প্রধান এক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখছেন, এটা আমরা মনে করতেই পারি, আমরা বলতেই পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।